মহিলারা নামাজে সালাম ফিরানোর পরে এই দোয়াটি যদি সাতবার পড়তে পারে, সংসারের সকল অভাব অনটন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবে ইনশাআল্লাহ। সেই আমলটার নিয়ম হচ্ছে, প্রথমত আপনাকে সুন্দর রূপে উজু করতে হবে। উজু করার পরে দুই রাকাত নফল নামাজ, সালাতুল হাজত যেটা বলে, অর্থাৎ সংসারের অভাব অনটন দূর হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে চাইবেন, সেজন্য দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। পড়ার পরে জায়নামাজের মধ্যখানে বসে থেকে আপনি তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আস্তাগফিরুল্লাহ পড়ার পরে দশ বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কারণ হচ্ছে নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কোন ব্যক্তি যদি আমার উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক তার উপরে দশ বার রহমত নাজিল করে। আর রাসূল বলছেন আস্তাগফিরুল্লাহ পড়লে গুনাহ মাফ হয়, সে গুনাহ মাফ হওয়া অবস্থায় আপনি এগারো বার পড়বেন ইয়া কাদিয়াল হাজাত, অর্থাৎ এইটা হচ্ছে হাজত পূরণ হওয়ার, অর্থাৎ জরুরত পূরণ হওয়ার দোয়া। আপনি এগারো বার পড়বেন ইয়া কাদিয়াল হাজাত।